শান্তিপুরের তাঁত, শান্তিপুরের তাঁত দেখুন, শান্তিপুর 102 টাকা, 102 টাকা, 102 টাকা, 102 টাকা, 102 টাকা, 102 টাকা। তারপর আছে পিওর জামদানি নেবেন 170 টাকা, 170 টাকা পিওর জামদানি। রেপ্লিকা নেবেন 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
50 টাকা মাত্র।
তারপর ছাপা নেবেন 120, 120 ব্র্যান্ডে একদম 120, 120, 120, 120, 120।
আর কি কি পাওয়া যাবে আপনাদের কাছে?
আরো প্রত্যেকটা জিনিস দাম কম আছে।
চলুন কালেকশনগুলো আজকে আমরা এক এক করে দেখে নেবো আপনাদের কি কি রয়েছে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, নির্মল দত্ত, দত্ত টেক্সটাইল।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? আচ্ছা, রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে আপনাদের?
খুব ভালো রেসপন্স ছিল।
একদম,
হ্যাঁ, আমি নিজস্ব ম্যানুফ্যাকচার আছে বলে ওর জন্য সবাইকে ভালো করে কম দামে মালটা দিতে পারছি,
মানে এতটা কম দামে দেওয়ার একটাই কারণ নিজেরা তৈরি করছে।
নিজেরা তৈরি করছি নিজে।
একদম। তো চলুন আজকে কালেকশন আমরা দেখে নেবো এক এক করে আপনাদের কি কি রয়েছে।
এই দেখেন জামদানি 250 টাকা মাত্র, 250 টাকা, অনলি 250 টাকা।
মাত্র 250 টাকা। স্টার্টিং প্রাইস কি আছে জামদানি আজকে আপনার?
170 টাকা, 170 টাকা, এই যে 170, না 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 170, যা বলবো তাই, অল ওভার, অল ওভার 170।
মাত্র 170 টাকায়। কাস্টমার আসলে এটা 270 হয়ে যাবে না? যা বলবেন তাই।
তারপরে আছে 300, 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। কি বলছেন? একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জে পেয়ে যাচ্ছে।
আর সামনে পুজো, পুজোর জন্য মাত্র এখন থেকে নিতে পারলে ভালো হবে।
সামনে পুজো অফার চলছে, হ্যাঁ এখন থেকে নিতে পারলে অনেক বেটার।
প্রাইসটা কম রয়েছে এখন অনেক।
300 টাকা।
একদম ওকে,
আর একটা ডিজাইন আছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। ওয়াও,
হেভি হেভি ডিজাইন আছে, হেভি হেভি ডিজাইন আছে। তারপর আরেকটা ডিজাইন আছে 300 টাকা,
300 অনলি,
300 অনলি, 300 টাকা। তারপর আরেকটা ডিজাইন আছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
200 টাকায় মাত্র। জামদানি আজকে অফার তো অফার রয়েছে কিন্তু এখানে।
200 টাকা। তারপর আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই, প্রচুর রকমের ডিজাইন আছে,
কালেকশন তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি এখানে আজকে
300 টাকা। আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই, প্রচুর রকমের ডিজাইন, একটু দামের মধ্যে এটা হচ্ছে 450 টাকা, মাত্র 450 টাকা, অল ওভার
মাত্র। ওকে, মানে ভ্যারাইটিস প্রচুর রয়েছে আজকে,
450। ভ্যারাইটিস। এটা হচ্ছে বাংলাদেশ ঢাকায় আছে, বাংলাদেশের উপরে আছে, বাংলাদেশ ঢাকায় 550 টাকা।
বাংলাদেশের উপর রয়েছে। 550 টাকা অনলি।
অর্গেঞ্জার আছে, আগে 600 700 নিয়েছেন, এবার পাবেন 550 টাকা,
ট্রান্সপারেন্টটা দেখে নেবো কিরকম রয়েছে এত কম দামে, 550 টাকা মাত্র।
550 টাকা।
550 টাকা। ডিজাইন গুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন। একবার খালি আসুন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব ম্যানুফ্যাকচার তৈরি হয়, ওর জন্য আমি এত দামে কম দিতে পারি। আর একটা ডিজাইন আছে 650 টাকা, অর্গেঞ্জার, দু রকম অর্গেঞ্জার, একটা 550, একটা 650।
খুবই ভালো রয়েছে কালেকশনগুলো।
তারপর আর একটা আছে একদম ইউনিক ডিজাইন,
আর ভিডিও শুরুতে যে দামগুলো বলছিলেন 100 টাকায় তাঁতের শাড়ি, সেটা কি মানে ব্যবহারযোগ্য হবে তো?
এক তাঁতের শাড়ি, ব্যবহারযোগ্য মানে হেভি হেভি শাড়ি পরলেই বুঝতে পারবেন, সুতির, পিওর সুতির।
দেখে নেবো কিন্তু সেটা আমরা ভিডিওর মাঝখানে।
হ্যাঁ, এটা দেখেন 650 টাকা।
ওকে,
প্রদীপ কত নিয়েছেন? 600, 700, 800, আমার কাছে পাবেন 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
আর একটা নতুন ডিজাইন আছে 350 টাকা। বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রকম দাম। ডুয়েল টোনের মধ্যে আছে 300 টাকা।
300 টাকা,
তবে আর একটা ডিজাইন আছে 220 টাকা,
220 টাকা মাত্র।
220 টাকা, ইউনিক ডিজাইন। পুরো শান্তিপুরে কেউ দিতে পারবে না, দত্ত টেক্সটাইলে একমাত্র দিতে পারবে। সারা শান্তিপুরে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিয়ে বলছি, দত্ত ছাড়া কোনো জায়গায় দিতে পারবে না।
চ্যালেঞ্জ থাকছে
এরকম আরেকটা ডিজাইন আছে 300 টাকা। হাড়ের নতুন নতুন কালেকশন দেখেন, গোলাপ, এই যে গোলাপ, হাড়ের গোলাপ, এটা কত নিয়েছেন? 600, 700, 800, একদম ইউনিক ডিজাইন।
এখানে। প্রাইস কি রয়েছে?
এটা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, গোলাপ ইউনিক ডিজাইন।
মাত্র
করাত কত কিনেছেন? করাত আপনি করাত কত কিনেছেন? 600, 700, 800, আমার কাছে পাবেন 250 টাকা, মানুষ 250 টাকা।
মাত্র
আম কলকা কত কিনেছেন? আম কলকা পাবেন হচ্ছে 190 টাকা,
মাত্র 190 টাকা
190 টাকা। তারপর নতুন একটা ডিজাইন আছে দেখুন, একটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইন একদম ইউনিক ডিজাইন, নতুন একদম ইউনিক ডিজাইন, 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র।
শাড়ির দাম একদম একদম জলের দাম,
ওকে,
জলের দাম ফলের রস খান, জলের দাম ফলের রস খান।
প্রচুর জামদানি স্টক কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা।
তো এই দেখেন তসর নেন, তসরের কথা আছে 350 টাকা থেকে শুরু।
একদম কিনতে হলে কোথায় আসতে হবে শাড়িগুলো?
একবার দত্ত টেক্সটাইলে আসতে হবে, এক দত্ত নাম্বার আছে, নাম্বারটা খালি ফোন করুন একবার, দেখে নিন দত্ত টেক্সটাইল কত।
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, কলটা করলেই হবে। 350 টাকা।
350 টাকা মাত্র।
ছাপা আছে, ছাপা দেখুন, এই যে ছাপা, ছাপা 120, বন্দনা, রাশি, মিনু, প্রত্যেকটা ডিজাইন আছে, প্রতি ভ্যারাইটি।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে
তারপর হ্যান্ডলুম, হ্যান্ডলুম আসাম খাদি, এই যে আসাম খাদি, আসাম খাদি 650 টাকা।
একদম। আর 102 টাকা তারটা কি ছিল আপনাদের সেটা দেখে নেবো কিন্তু আমরা।
100, অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো।
একদম
100, এই যে 102 টাকার, এই যে 102 টাকার, 102 টাকার, হ্যাঁ 102 টাকার, 102 টাকার।
102 টাকা। একদম
তা বেডশিট আছে, বেডশিট আছে 200 টাকা করে বেডশিট, 200 টাকা করে বেডশিট। এই যে হ্যাঁ 200 টাকা করে বেডশিট, 200 টাকা, 200 টাকা বেডশিট, 200 টাকা বেডশিট।
200 টাকা করে মাত্র।
100 টাকার নাইটি, 100 টাকার নাইটি সুতির, 100 টাকার সুতির নাইটি, 100 টাকা সুতির নাইটি।
100 টাকা কি হবে? একদম। আর কি কি পাওয়া যায় সব একটু বললে ভালো হয় কিন্তু।
প্রত্যেক লুঙ্গি, গামছা, ব্লাউজ প্রত্যেকটা 45 টাকা, 45 টাকার হচ্ছে তোমার হচ্ছে ব্লাউজ পাবেন 45 টাকা সুতির ব্লাউজ 45 টাকা। পেটিকোট পাবেন 80 টাকা করে, পেটিকোট, পেটিকোট 80 টাকা, 80 টাকার থেকে শুরু পেটিকোট, 80 টাকার থেকে পেটিকোট শুরু।
মাত্র 80 টাকা থেকে
কাতান নিয়েছেন কত করে? কাতান, কাতান পাবেন আমার কাছে 650 টাকা, 650 টাকা, মাত্র 650 টাকা কাতান,
মাত্র, একদম চ্যালেঞ্জিং প্রাইস,
চ্যালেঞ্জিং প্রাইস। তারপরে আছে রেপ্লিকা আছে, দেখেন রেপ্লিকা বান্ডিল বান্ডিল দেবো রেপ্লিকা 250 টাকা রেপ্লিকা, হ্যাঁ 250 টাকা বান্ডিল বান্ডিল দেবো।
250 টাকায় মাত্র। এই যে কাস্টমাররা মাল নিচ্ছে দেখতে পাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ডিল করছে কিন্তু অনেকেই। একদম নেক্সট দেখে নেবো।
নেক্সট হ্যান্ডলুম সিল্কের আছে, সিল্ক, সিল্ক আছে দেখুন, সিল্ক 400, 500, 600, 800, 900, 400। সিল্কের প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। বালিচুরি 850 টাকা, 850 টাকা বালিচুরি, পিওর বালিচুরি, পিওর বালিচুরি ডুয়েল টোনের মধ্যে। এবার হ্যান্ডলুমটা দেখেন, দেখেন হ্যান্ডলুমটা বেশি বড় করবো না, ছটকাতে সারবো, আপনি খালি মালটা দেখে নেবেন। এই দেখেন 155 টাকা করে হ্যান্ডলুম, 155 টাকা করে হ্যান্ডলুম, 155।
55 টাকা,
মুসলিম নেন, মুসলিম নেন কত নেবেন? 300 400 কিনেছেন, আমার কাছে পাবেন 250 টাকা মুসলিম, মাত্র 250 টাকা মুসলিম।
মাত্র 250 টাকা মুসলিম। তো অবাক করে দাম থাকছে তো আপনাদের কাছে।
অবাক অবাক অবাক। কত নিয়েছেন? 600, 700, 800, আমার কাছে পাবেন হচ্ছে 420 টাকা, 420 টাকা।
হ্যান্ড প্রিন্ট থাকছে
হ্যাঁ হ্যান্ড প্রিন্ট থাকছে, পিওর রাগা টিস্যু নেন, পিওর রাগা টিস্যু, পিওর রাগা টিস্যু আমার কাছে পাবেন মাত্র 300 টাকায়, 300 টাকায়।
300 টাকায়।
হ্যান্ডলুমের একটা ডিজাইন আছে, নতুন একদম ডিজাইন, বক্স, বক্স হ্যান্ডলুমের একদম নতুন ডিজাইন বক্স, আমার কাছে পাবেন 250 টাকা মাত্র। গিজার মধ্যে বক্স, গিজার মধ্যে বক্স 250 টাকা।
250 চলে আসবে।
হ্যাঁ শিউলি নেবেন, শিউলি কত নিয়েছেন? 700 800, আমার কাছে পাবেন মাত্র 350 টাকা শিউলি, 350 টাকা শিউলি। শিউলি হ্যান্ডলুমের অভাব নেই, প্রচুর হ্যান্ডলুমের ডিজাইন আছে, তাঁত আছে, তাঁত 300 টাকা, 250 টাকার থেকে তাঁত শুরু।
মাল নিতে হলে কি করে নেবে সেটা একবার বলে দেবে।
একবার ভিডিও কলে মালটা নিতে পারবেন, দ্বিতীয় কলে একবার ফোন করুন, জায়গাটা দেখে দেখে নিক মালটা কিভাবে আছে। আর হচ্ছে দত্ত টেক্সটাইলে আসুন, ফোন করুন, দত্ত টেক্সটাইল মেল কন্ট্যাক্ট করলেই হবে, শান্তিপুর মেলের মাঠ।
ভিডিওটা স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলেই হবে। একদম। তো পরবর্তী আবার দেখা হচ্ছে আপনার সাথে।
আবার দেখা হচ্ছে নেক্সট টাইমে, নমস্কার।